এই পঞ্চ ইন্দ্রিয়ের বাহিরে গিয়ে একটা অস্তিত্ব আছে আল্লাহ। সে আল্লাহ তাআলাকে, সে আল্লাহ তাআলার অস্তিত্বের উপরে বিশ্বাস স্থাপন করার নাম হলো গায়েব। কি? গায়েবের প্রতি বিশ্বাস। যে একটা অস্তিত্ব আছে, এই অস্তিত্বকে অন্তর দ্বারা স্বীকার করার নাম কি? বিশ্বাস এবং ইমানের প্রথম স্তর, যেটাকে বলা হয় তাসদিক বিল জিনান। অন্তর দ্বারা কি করা? বিশ্বাস স্থাপন করা, এটাকে বলা হয় তাসদিক বিল জিনান। দ্বিতীয় স্তর ইকরার বিল লিসান। আমি আমার বিশ্বাস অনুযায়ী আমার জবান দ্বারা স্বীকার করব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আমার বিশ্বাস অনুযায়ী আমার জবান দ্বারা স্বীকার করব কি, যে একটা অস্তিত্ব আছে আল্লাহ, সে আল্লাহকে আমি স্বীকার করলাম, এটার বহির্প্রকাশ জবান দ্বারা করতেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার আবার দুই পার্ট, কয় অংশ? দুই অংশ। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা তাওহীদের অংশ আর একটা রিসালাতের অংশ। আল্লাহকে স্বীকার করা তাওহীদ, একত্ববাদ, আর একটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বীকার করা রিসালাতের একটা অংশ। প্রথম পার্ট লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে কি করলাম? স্বীকার করলাম। কি? কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই, একমাত্র ইলাহকে ইল্লাল্লাহ, আল্লাহ। এই প্রথম অংশের দুই অংশ, কয় অংশ? কথা বলেন, প্রথম অংশের দুই অংশ লা ইলাহা, একটা হলো হা বাচক আর একটা হলো না বাচক। লা ইলাহা, কোনো ইলাহা নাই, কোনো কি নাই? কোনো ইলাহা নাই। ইল্লাল্লাহ, একমাত্র ইলাহ হলো আল্লাহ, ইল্লাল্লাহ, আল্লাহ। তো এই প্রথম অংশের লা ইলাহা আবার দুই প্রকার, কয় প্রকার? দুই প্রকার। ইলাহ কয় প্রকার? দুই প্রকার। একটা হলো ইলাহ বরহক, ইলাহ বরবাতিল, সত্য ইলাহ, আর একটা ভ্রান্ত ইলাহ। সত্য ইলাহ, ভ্রান্ত ইলাহ। ইলাহ বলা হয় কার? ইবাদতের উপযুক্ত মনে করে, বলেন ইবাদতের উপযুক্ত মনে করে কোন স্থান, কোন পাত্র, কোন গাছ, চন্দ্র, সূর্য, দেব দেবী, বিভিন্ন স্থান, অর্থাৎ এক কথায় ইবাদতের উপযুক্ত মনে করে যেই বস্তুকেই কি করা হয়, বা যেই বস্তুর ইবাদত করা হয়, আরবিতে তাহাকে ইলাহ বলা হয়।
যেমন আরব যুগের কাফেররা মানত লাত, উজ্জা, মানাত, দেব দেবী বানাইয়া পূজা করত, উপাসনা করত, ইলাহ মানত ওই ইলাকে। বর্তমানে আমরা কাকে ইলাহ মানি? অনেকে কাকে ইলাহ মানে? কেউ মানে কালী, কেউ সরস্বতী, কেউ দুর্গা, কেউ কি গণেশ, শিব, কেউ আবার কৃষ্ণ, চন্দ্র, সূর্য, সাপ, ব্যাঙ ইত্যাদিকে কি করে ইলাহ মানে, খোদা মানে। কি মনে করে যে ওনাকে ইবাদত করলে কি আমি কিছু কি পাবো, ইবাদতের উপযুক্ত, এই ভেবে কি করে ইবাদত করে। তো লা ইলাহা আমার অন্তর থেকে বের করতেছে কি, আমার অন্তরে কোনো কালী নাই, লাত নাই, উজ্জা নাই, মানাত নাই, সরস্বতী নাই, আমার কলবে অন্য কোনো ইলাহ নাই, অন্য কোনো ক্ষমতা নাই, কারো কোনো ক্ষমতা নাই, কারো কোনো শক্তি নাই। সমস্ত ক্ষমতা, সমস্ত শক্তির উৎস, সমস্ত ইবাদতের উপযুক্ত একমাত্র কে? ইল্লাল্লাহ। সমস্ত ভ্রান্ত ইলাহকে বের করলাম, নাই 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 নাই, আমার অন্তরে অন্য কোনো ইলাহ নাই, আমার অন্তরে অন্য কোনো শক্তির কোনো অবস্থান নাই, একমাত্র শক্তির উৎস, একমাত্র ক্ষমতাশালী, একমাত্র পান্নেওয়ালা, একমাত্র দেনেওয়ালা, রিজিকওয়ালা একমাত্র কে? ইল্লাল্লাহ, আল্লাহ। এই ইলাহকে অন্তরে বসাইলাম, লা ইলাহা, সমস্ত ইলাহকে বের করে দিয়ে একমাত্র ইল্লাল্লাহকে অন্তরে ঢুকাইলাম। এরপরে বললাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি কালামার উদ্দেশ্য এবং কি হাকিকত? আমরা কালামার অর্থ বুঝি না। আবু জেহেল বুঝছে, কে বুঝছে? আবু জেহেল কালামার অর্থ বুঝছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দেয়, চাচা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, জানে, বুঝেছে, কিন্তু কি না স্বীকার করে নাই। কেন? যদি আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মাতাব্বরি চলবে না, আমার ক্ষমতার গরম চলবে না, আমার ধনের গরম চলবে না, আমার জাগতিক সমস্ত ক্ষমতা সমস্ত কিছু বিলীন হয়ে যাবে, আমি সাধারণ একটা গোলামে পরিণত হয়ে যাব, আমার কোনো দাম পৃথিবীতে আর থাকবে না, ক্ষমতার দাপট থাকবে না। একমাত্র ক্ষমতাবানকে আল্লাহ। এটা যদি স্বীকার করে নেয়, আবু জেহেলের আর কোনো ক্ষমতার অস্তিত্ব থাকে না। এই ক্ষমতার লোভে, এই ক্ষমতার জন্য, দুনিয়ার জন্য আখিরাতকে ছেড়ে দিছে, দুনিয়াকে গ্রহণ করে নিছে, আখিরাত হারাইছে। কার জন্য? কালেমা বুঝে স্বীকার করে না। এই জন্য আমরা কি করি? কালেমা মুখে পড়ি, বিশ্বাসও করি, কিন্তু কি না করি না, বুঝতে পারি না, বুঝি না। কালেমার উদ্দেশ্য হাকিকত আমরা বুঝতে পারি নাই। যদি বুঝতাম, সমস্ত ক্ষমতার উৎস আল্লাহকে মেনে নিতাম, বাম ধামকে মানতাম না, একমাত্র আল্লাহকে মানতাম।
আল্লাহ তাআলা 99টি নাম আছে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বাদিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহ আল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিমুল কাবীরুল হাফিজুল মুকিসিরুল করিমুল কুদ্দুসুল মুজাসিরুল হাকিমুল মাজিদুল বাইসুল শাহিদুল হাক্কুল ওয়াকিল আল কবিয়ুল মাতিন ওয়ালিউল হামিদুল মুহসিল মুবদিল মুহয়িল মুমিত আল হাইয়ুল কাইয়্যুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদিরুল মুকতাদিরুল মুকাদ্দিমুল মুআখির আউয়ালুল আখির যাহিরুল বাতিন ওয়ালিউল মুতাআলি আল বাররুত তাওয়াবুল মুনইমুল মুনতাকিম আল-রাউফুল মালিকুল মুলকিল জালাল ওয়াল ইকরাম আর রাব্বুল মুকসিতুল জামিউল গানিল মুগনিল মুতিল মানিউদ দারুন নাফিউন নূরুল হাদিল বাদিল বাকিল ওয়ারিসুর রশিদুস সাবুর। এটা আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম। তো সেই আল্লাহ পালনেওয়ালা, আল্লাহ পালনেওয়ালা জাত আমরা কি পড়তে পারি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ফাইলা ইল্লাল্লাহ, লা রাজ্জাকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ফাতিনা ইল্লাল্লাহ, লা জাহিরা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা রাজ্জাকা ইল্লাল্লাহ। পালনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই, আমার মাশুক আল্লাহ ছাড়া কেউ নাই, রিজিকদাতা আল্লাহ ছাড়া কেউ নাই। আউয়ালে তিনি, আখিরে তিনি, গোপনেও তিনি, প্রকাশ্যেও তিনি, তিনি শুরু, তিনি শেষ, তিনি আদি, তিনি অন্ত, তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপনেও আছেন। তো সেই আল্লাহর কি করা? বিশ্বাস স্থাপন করা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে বলা হয় ইকরার বিল লিসান, মুখ দ্বারা স্বীকারোক্তি দেওয়া। 3 নম্বর স্টেপ ইমানের সর্বোচ্চ পর্যায়। আমার বিশ্বাস ও স্বীকার উক্তি অনুযায়ী আমার বাস্তব জীবনে প্র্যাকটিক্যালি কাজে কর্মে প্রমাণ করে দেখানো, এর নাম কি? আমর বিল আরকান, ইমানের সর্বোচ্চ স্তর। 1 নম্বর গায়েবের প্রতি বিশ্বাস নিয়ে আসা, বিশ্বাস অনুযায়ী 2 নম্বরে জবান দ্বারা স্বীকার করা, 3 নম্বরে আমার বিশ্বাস ও আমার স্বীকারোক্তি অনুযায়ী আমার বাস্তব জীবনে প্র্যাকটিক্যালি কাজে কর্মে দেখানো, যেটা আল্লাহ তাআলা সূরা ফাতিহার ভিতরে বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি বলো ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করিতেছি, ভবিষ্যতেও করিব। আল্লাহ এমন শব্দ নিয়ে আসছেন, বর্তমান বুঝায়, ভবিষ্যতে বুঝায়। ইয়াকা না'বুদু মানে আমরা, এক বছর না, আমি না, কি আমরা, আমরা আপনারই ইবাদত করিতেছি, ভবিষ্যতেও করিব। এর মানে আমি একা একা নামাজ পড়লে হবে না, আমার স্ত্রীকে দিয়ে নামাজ পড়াইতে হবে, আমার ছেলেকে দিয়েও নামাজ পড়াইতে হবে, আমার মেয়েকে দিয়েও নামাজ পড়াইতে হবে, আমার পরিবারকে দিয়েও নামাজ পড়াইতে হবে, আমার সমাজকে দিয়েও নামাজ পড়াইতে হবে। তাহলে কি হবে? আমরা আপনার ওই ইবাদত করিতেছি, ভবিষ্যতেও করিব। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র কেবলমাত্র আপনার কাছেই সাহায্য চাইতেছি, ভবিষ্যতেও চাহিব। কিন্তু আমরা প্রত্যেক দিন নামাজে কান ধরে কি বলি? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মসজিদ থেকে বের হয়ে মসজিদের কাছে যাই, কি করি? মসজিদের কাছে যাই। মসজিদের ভিতরে নামাজে দাঁড়াইয়া আল্লাহ তাআলার সামনে ওয়াদা করলেন, আমরা আপনারই কি করতেছি? ইবাদত করিতেছি এবং আপনার কাছে সাহায্য চাইতেছি, চাহিব। বের হয়ে নেতার পাশে ঘুর ঘুর করে নেতা দেন, চাল দেন, ডাল দেন, তেল দেন। সাহাবায়ে কেরাম যদি একটা জুতার ফিতা ছিঁড়ে যেত, ওযু করে মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়তো, সালাতুল হাজত। আল্লাহ, আমার তো জুতার ফিতা নাই, আমি কার কাছে যাব, আপনি ব্যবস্থা করেন। আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে। আমরা কি করি? নামাজ ঠিকই পড়ি, বলতেছি, বাইর হয়েই নেতার পাশে ঘুরতে ঘুরতে জুতার তলা ক্ষয় করে ফেলছি, নেতা কিছু দেয় না, খালি ঘুরায়, আজকে আসো, কালকে আসো, 3 দিন পরে এসো। যেই ঘোড়াটা নেতার পাশে ঘুরছেন, যদি ওই সময়টা আল্লাহর কুদরতে সিজদায় পড়ে থাকতেন, ওর চাইতে কোটি কোটি গুণ বেশি আপনাকে দান করতেন। ওই তো কালমা পড়ছি, বিশ্বাস করছি, কিন্তু বুঝি নাই। না বোঝার কারণে এই দুর্দশা আমাদের। তো ঈমান আনার পরে কি? ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করা, আমলে সলেহ করা। আমলে সলেহ কি? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম তাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 23 বছরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যাহা কিছু নিয়ে আসছেন, এর ভেতরে আমাদেরকে যাহা কিছু করতে বলেছেন তাহা নির্দ্বিধায় করা। আর দীর্ঘ 23 বছরে যাহা কিছু নিয়ে আসছেন এর ভিতর থেকে যা কিছু নিষেধ করেছেন নির্দ্বিধায় ছেড়ে দেওয়া, এর নাম কি? আমলে সলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন তাহা নির্দ্বিধায় মেনে নিয়ে আমল করা, আর যা ছাড়তে বলেছেন নির্দ্বিধায় ছেড়ে দিয়ে বর্জন করে রসুলের আনুগত্য প্রকাশ করে, এর নাম কি? আমলে সলে। যদি করতে পারেন কি হবে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমানের সাথে নেক আমল করবে, আমলে সলেহ করবে, তাদের জন্য জান্নাতটা অবধারিত হয়ে যাবে। যখন ওই বান্দা মৃত্যুর করে আছাড় খেয়ে পড়ে যাবে, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা, এই বান্দা জীবনে কত ঝড় বৃষ্টি তুফান গেছে, কোনোদিন নামাজ ছাড়ে নাই। মুয়াজ্জিন বলছে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, বাড়ি থেকে ছুটে মসজিদে চলে আসছে। ভোরের সময় শীতের রাত্রিতে যখন মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। আমার এই বান্দাটা কনকনে শীতের ভেতরে ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা কাঁপতে কাঁপতে মসজিদের ভেতরে চলে আসছে। মানুষ কত টিটকারি করছে, হাইরে নামাজি হয়ে গেছে, অল্প বয়সে দাঁড়িয়ে রাখছে, লোকে চাচা বলে টিটকারি মারছে, চাচা হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, কতজনে কত টিটকারি মারছে, কত কিছু বলছে যে হাজি সাহেব হয়ে গেছে। কত টিটকারি শোনার পরেও কনকনে শীতের ভিতরেও আমি আল্লাহ তাআলাকে ভুলে নাই। 2 দিন 3 দিন না খেয়ে থাকছে, হারাম খানা মুখে দেয় নাই, হালাল ইনকাম করে মুখে তুলছে, স্ত্রীকে পর্দায় রাখছে, বেপর্দায় ঘোরায় না, অসুস্থতায় ভুগছে, চিকিৎসা করার জন্য টাকা নাই, ধৈর্য ধারণ করছে, আমি আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করে দোয়া করছে। এই বান্দা যখন মৃত্যুর কোলে আছাড় খেয়ে পড়ে যাবে, আল্লাহ তাআলা বলবো, ফেরেশতারা, এত কষ্ট ক্লাস করার পরে এই বান্দা কোন জান্নাতটা কামাই করছে, এই জান্নাতটা এই বান্দাকে না দেখাইয়া আর রুহটা কবজ করিস না।
হযরত আসিয়া আলাইহিস সালাম যখন মৃত্যুর করে আছাড় খাইয়ে পড়ে যায়, যখন ফেরাউন হাত পা বেঁধে পেরাক বেঁধে উলঙ্গ করে পেরাক বেঁধে যখন মারে, তখন আসিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ এত কষ্ট স্বীকার করলাম, আমি কোন জান্নাতটা কামাই করলাম, জান্নাতটা না দেখাইয়া আমার মৃত্যু করায় না। আল্লাহ তাআলা জিবরাইল, আসিয়া আলাইহিস সালাম যে জান্নাতটা কামাই করছে, এই জান্নাত তোর সামনে ধর। জান্নাতটা সামনে ধরছে, নূরের ঝিলকি জান্নাত থেকে বের হয়ে আসছে। হযরত আসিয়া আলাইহিস সালামের রুহটা দৌড়ে জান্নাতের মধ্যে ঢুকে গেছে, বিনা কষ্টে বিনা দ্বিধায়, কষ্ট ছাড়া রুহটা বের হয়ে জান্নাতের ভিতরে ঢুকে গেছে। এই জন্য যারা কষ্ট ক্লাস করে আমলে সলহে করবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলল, ফেরেশতা মৃত্যুর সময় কষ্ট দিবি না, যে জান্নাতটা অর্জন করেছে জান্নাতটা হাতে করে নিয়ে যা, জান্নাত তার সামনে ধর। জান্নাতটা সামনে ধরা হবে, জান্নাতের মোহে পড়িয়া, নূরের ঝলকের মোহে পড়িয়া অসংখ্য হুর গিলামানরা দাঁড়ায় থাকবে, বলবে আসো আসো আসো, সালামুন আলাইক, আজকে আপনার প্রতি সালাম বর্ষিত হোক। এত কষ্ট করে জান্নাত আপনি কামাই করেছেন, জান্নাতটা দেখেন, আমরা আপনার জন্য মালা, জহরের মালা নিয়ে অপেক্ষায় আছি, আপনি শুধু আসেন, আমরা আপনার জন্য অপেক্ষায় আছি। এই কথা হুরেরা বলবে। বলার সঙ্গে সঙ্গে নেককার বান্দার জানটা ফাঁস করে বের হয়ে আসবে, বুঝতেও পারবে না, সরাসরি আল্লাহ তাআলা জান্নাতে চলে যাবে। যখন কিয়ামতের ময়দানে কাম হয়ে যাবে, যাদের ডান হাতে আমলনামা আসবে, খুশির কারণে তারা দৌড়তে থাকবে, বলবো ও বাবা, ও মা, ও খালা, ও দাদু, ও দাদা, দেখছেন আল্লাহ আমাকে ডান হাতে আমলনামা দান করছেন। এই আমলনামা পায়া খুশিতে দৌড়াইবে আর চিল্লাইবে, দৌড়াইতে থাকবে, দৌড়াইতে দৌড়াইতে আল্লাহ তাআলার সামনে চলে যাবে। আল্লাহ তাআলার সামনে এমন নূর থাকবে, ডাইনে নূর, বাঁয়ে নূর, সামনে নূর, পেছনে নূর। নূরের ভেতরে দৌড়াইবে আর বলবে আমার আল্লাহ কই, আমার আল্লাহ কই, যার জন্য জীবনটা আমি ধ্বংস করে দিছি, যার জন্য সুদ, ঘুষ, মিথ্যা, জেনা, ব্যভিচার সব কিছু ছেড়ে দিছি, নিজের যৌবনকে ধ্বংস করেছি, নিজের শরীরকে ধ্বংস করে দিছি, নিজে কোনো সুখ শান্তি আরাম আয়েশ করি নাই আল্লাহকে পাওয়ার জন্য, আজকে আমার আল্লাহ তাআলা কই। এই সময় আল্লাহ তাআলা এমন সময় উদিত হবেন যখন ধাক্কা ধাক্কি ছাড়া, ভিড়াভিড়ি ছাড়া সমস্ত মুমিন বান্দা আল্লাহ তাআলাকে দেখতে পাবেন।
আর যদি খোদা না খাস্তা ঈমান এবং আমল না নিয়ে আল্লাহ তাআলার কবরে যাওয়া যায়, আল্লাহ তাআলা এমন আযাব ও গজবের কথা বলছেন, মৃত্যুর সময় যখন গুনাহগার বান্দা নাফরমান মৃত্যুর কোলে আছাড় খেয়ে পড়বে, ওই সময় আজরাইল সাল্লাম 32 পাটি দাঁত বের করে সামনে হাজির হয়ে যাবে। এক হাত থাকবে মাশরিকে আর এক হাত থাকবে মাগরিবে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে। নীল রঙের দিঘির মধ্যে বড় বড় চক্ষু শুকাগুনে ঝিলকি মারতে থাকবে, 32 পাটি দাঁত দেশ আগুনের ফুলকি বেরোতে থাকবে। নাফরমান বান্দা ওই চেহারা আকৃতি দেখে শুধু ওর রুহুটা 360টা জোড়ায় ফালাফালি করতে থাকবে, দৌড়তে থাকবে, বের হতে যাবে না। আজরাইল সালাম বলল, নাফরমান, আল্লাহ দেওয়া নিয়ামত ভোগ কইরা, আল্লাহ দেওয়া নিয়ামত ভোগ কইরা আল্লাহ তাআলাকে মানো নাই, আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করছো, এই চন্দ্রের আলো ভোগ করছো, সূর্যের আলো তুমি ভোগ করছো, দুধ খাইয়ে তুমি কি শুকরিয়া আদায় করো নাই, মাছ খেয়েছো শুকরিয়া আদায় করো নাই, আল্লাহ দেওয়া অক্সিজেন পায়া, আল্লাহ দেওয়া দুনিয়াতে যাইয়া, আল্লাহ দেওয়া হায়াত, আল্লাহ দেওয়া ব্রেন, আল্লাহ দেওয়া হাত, আল্লাহ দেওয়া জবান, সব কিছু আল্লাহ তাআলা দান করছে। কিন্তু আল্লাহ সে নাফরমানি করে আল্লাহর কোন হুকুম তুমি মানো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আজরাইল এমন জোরে থাবা মারবে, নাফরমানের কলিজাটা সিরা সিরা রুহটা বের হয়ে আসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নাফরমান হবে তাদের কষ্ট এত হবে, যদি সমস্ত রগে শিরায় উপশিরায় কাঁটাওয়ালা বৃক্ষ যদি ঢুকে দেওয়া হয়, ঢুকে দেওয়ার পর যদি হ্যাস্তে একটা টান মারা হয়, যেরকম কষ্ট হবে, নাফরমান বান্দার রুহটা বের করতে এর থেকেও মারাত্মক কষ্ট হবে। নাফরমান বান্দা রুহটা নিয়ে যাবে আর বলবে, এই যে আজরাইল, এই নাফরমান বান্দা যেই জাহান্নাম অর্জন করছে, এই জাহান্নামটা না দেখায়া এই নাফরমান বান্দা রুহটা কবজ করিস না। ওই বান্দার সামনে জাহান্নাম খানা হাজির করা হবে। দেখো, দুনিয়াতে থাকিয়া নাফরমানি করিয়া, আল্লাহর সঙ্গে শিরক করিয়া, আল্লাহর ইবাদত না করিয়া নাফরমানি করিয়া যেই জাহান্নাম কামাই করছে, দেখো তাকায় দেখো। নাফরমান বান্দা তাকাইবে, জাহান্নামের আগুন ফুল হু হু করে জ্বলতে থাকবে। ওই জাহান্নামের আগুন দেখে ওর আত্মা শুকিয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি সমস্ত পৃথিবীর পানিও পান করানো হয় তবুও তার পিপাসা মিটবে না। তবে জাহান্নাম অর্জন করছে, আসো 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 আসো, কবরের ভেতর যখন তোমাকে আপনাকে আমাকে ফেলায় রাখবে, একটু খেয়াল করেন, একটু মোরাকাবা করেন যে আজকে আমি পৃথিবীতে আসি, দুই দিন পর আর পৃথিবীতে থাকবো না। একটু চক্ষুটা বন্ধ করে দেন যে আজকে এখন পৃথিবীতে আসি, চক্ষুটা বন্ধ করে দিয়ে মাথাটা নিচের দিকে নোয়াইয়া দিয়ে একটু ভাবেন, এই বুঝি আজরাইল আমার সামনে এসে হাজির হয়ে গেছে। একটু খেয়াল করেন, আমি মৃত্যুর শয্যায় বিছানায় শুয়ে আছি, খেয়াল করেন, মনে মনে খেয়াল করেন, আমি মৃত্যুর শয্যায় শুয়ে আছি, আমার পাশে আমার ছেলে কাঁদে, মেয়ে কাঁদে, স্ত্রী কাঁদে, পাড়া প্রতিবেশী কাঁদে, বন্ধু বান্ধব কাঁদে। এমন সময় দেখতেছি আজরাইল আমার সামনে এসে হাজির হয়ে গেছে, আপনার আমার রুহটা টান দিয়ে নিয়ে চলে গেছে। এখন নিজেকে খেয়াল করেন, চক্ষুটা বন্ধ করে দেন। আহারে, যে দুনিয়ার মায়া, স্ত্রীর মায়া, সন্তানের মায়া, জীবনটাকে শেষ করে দিলাম, পরকালে কোনো কাজ করতে পারলাম না। আজকে তো আমার রুহটা আমার শরীরের ভিতরে নাই। ছেলে কাঁদে বাবা বাবা বলিয়া, মেয়ে কাঁদে বাবা বাবা বলিয়া, স্ত্রী কাঁদে স্বামী স্বামী বলিয়া, সকলের কান্না আমি আপনি শুনতেছি, কিন্তু জবাব দেওয়ার শক্তি আপনার আমার ভেতরে নাই। একটু খেয়াল করেন, কেউ বা কবর খোদার জন্য কোদাল নিয়ে গোরস্থানে যায়, কেউ বা বাঁশ কাটার জন্য বাঁশ ঝাড়ের দিকে রওনা করে, কেউ বা কাপড়ের কাপড় আনার জন্য বাজারের দিকে রওনা করে, কেউ বা আমার লাশটা ঘর থেকে ধরাধরি করে বাইরে বের করে মশারি টানায়া বড়াই পাতা দিয়ে গরম পানি করিয়া আপনাকে গরম পানি দিয়ে ঘষা ঘষায়া ঘষায়া গোসল দেয়। আহারে, জীবনের শেষ গোসল দিতেছে। এরপরে কাফনের কাপড় দিয়ে আপনাকে আমাকে তিনটা পেঁয়াজ দিয়ে রাখছে। এখন তাকায়া দেখেন এই দুনিয়ার কেউই আমার আপনার আপন না। এখন তাকায়া দেখেন আপনাকে আমাকে ধরাধরি করিয়া জানাজার নামাজ দিকে নিয়ে যায়। জানাজার নামাজে দাঁড় হইয়া চার তাকবীর দিয়ে আপনাকে আমাকে বিদায় জানা। যে ও মিজানুর রহমান, ও রহিমা খাতুন, ও আব্দুর রহিম, যাও যাও, জীবনের তরে আর কোনোদিন দেখা হবে না। চার তাকবীর আপনাকে আমাকে বিদায় দিয়া চার মানুষ আবার কাঁধে উঠাইয়া গোরস্থানের দিকে নিয়ে যায়। আরে গোরস্থানের মধ্যে তিনজন লাফ দিয়ে নাইমে আমার আপনার লাশটা কবরের মধ্যে নাইমে দেয়। আরে আমি মনে মনে ভাবতেছি এরা আমার সঙ্গে যাবে, কিন্তু না, ওরাও কবর থেকে লাফ দিয়ে উঠছে, বাঁশের খাড়াল বিছিয়ে দিছে, চাটাই বিছিয়ে দিয়া যার যার মনে মুষ্টি মুষ্টি মাটি বিছিয়ে দিতেছে। আস্তে আস্তে কবরটা অন্ধকার হয়ে গেছে। এখন একটু ভাবুন, ওই কবরে বাতি নাই, সাথী নাই, ওই কবরে বাতি নাই, সঙ্গে কোনো সাথীও না। আর ওই সময় আপনার আমার কি উপায় হবে? যদি এই দুনিয়াতে থাকি আল্লাহকে আল্লাহ ডাকিয়া খুশি করতে পারি, আল্লাহকে খুশি করে যদি আমার আপনার সঙ্গী বানাতে পারি, আমার আপনার সঙ্গে সাথী বানাইতে পারি, তাহলে ওই কবরে আপনার আমার জন্য একটা সুসংবাদ আছে। আর যদি কবর আমার আপনার জন্য অন্ধকার কবর হয়ে যায়, সাপ বিচ্ছুর ঘর হয়ে যায়, আগুনের ঘর হয়ে যায়, পোকামাকড়ের ঘর হয়ে যায়, ওই কবরে আপনি আমি কেমনে থাকবো? এই জন্য ভাই, ইমান এবং আমল, ইমান এবং আমল, ইমান বানান, ইমান বোঝেন, ইমান বুঝে সে নেক আমল করেন, নেক আমল করে ইমানকে মজবুত বানায়া দুনিয়াতে থেকে আল্লাহকে আপন বানায়া তারপর ওই অন্ধকার কবরে গিয়ে শোন। যদি আপন না বানাইয়া ওই অন্ধকার কবরে শোন, আপনার আমার থেকে ইতিম অসহায় লাচার বান্দার কেউ নাই।